যারা সন্তানের বাবা আছেন এই হাদিসটা আপনারা একটু শুনবেন কারণ আপনারা বুঝতে পারবেন এর গভীরতা একজন সাহাবা সন্তান হারাই গেছে একটা মাত্র সন্তান ছিল। সেই সন্তানটা খেলতে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না হারাই গেছে আচ্ছা বলেন তো যারা সন্তানের বাবা আছেন সন্তানের মা যারা আছেন ওনারা বুঝতে পারবে এটার অস্থিরতা কাকে বলে আচ্ছা সন্তান যদি পাওয়া না যায় বাবা মা পাগলের মতো হয়ে যায় বাবা মা পাগলের মতো হয়ে যায় দৌড়াই আসছে আমার নবীর কাছে ইয়া রাসূলুল্লাহ আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না আমার নবীর সামনে তো কয়েকজন সাহাবা বসা উনি আসার সাথে সাথে যখন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না ওই সাহাবার ভিতরে একজন সাহাবা বললেন ভাই চিন্তা করো না তোমার ছেলেকে আমি অমুক জায়গায় দেখছি ছেলেদের সাথে খেলা খেলতেছে আচ্ছা এই খবরটা শোনার পরে একজন বাবার অন্তরটা কেমন খুশি হইতে পারে এই খবরটা পাওয়ার পরে বাবার পায়ের স্পিড কি স্লো হবে নাকি স্পিড বাড়িয়ে যাবে? সুমার সাথে সাথে দৌড়াই যাওয়ার জন্য যখন প্রস্তুত নিলেন আমার নবী সাহাবাকে ডাকলেন ও সাহাবা দেখাশু। সুবহানাল্লাহ। বসো। তুমি যখন ওখানে যাবা তোমার ছেলেকে যখন দেখবা খবরদার আদরের ভিন্ন নামে ডাকিও না তার যেই নাম সেই নাম ধরে স্বাভাবিক ভাবে ডাকিও তাকে দেখার সাথে সাথে জরাই জরাই ধরে ধরে না পাওয়ার কারণে কি গালে মুখে খাইও না ভাবে তাকে ওইখান থেকে ধরে বাসায় আনিও বাসায় আনার পরে সন্তানের যেমনি আদর করার মনসাই করিও নবীর আদেশ শুনলেন সাহাবা চলে গেলেন সন্তানকে নিয়ে আস্তে আস্তে ভাবতে লাগলেন আচ্ছা নবীজি এই কথাটা কেন বললেন যেহেতু নবী বলেছেন কোনো না কোনো কারণ তো আছে কেন বললেন মনে মনে প্রশ্ন এবার সেই সাহাবা সন্তানকে ঘরে রেখে আবার আসলেন নবীর দরবারে রাসূলুল্লাহ বুঝি কিংবা না বুঝি আপনি যেরকম বলেছেন অতটুকু আমি পালন করেছি আমার মনে মনে প্রশ্ন আমি বাবা হয়ে সন্তানকে পাওয়ার পরও আবেগটাকে মায়াটাকে ধরে রাখতে বলেছেন আদর করতে নিষেধ করেছেন ব্যাপারকে একটু জানতে চাই আমার কিউরিসিটি জাগছে কারণটা কি এবার আপনার আমার নবী কি বলছেন একটু শুনুন হে আমার সাহাবা তোমার সন্তান যাদের সাথে খেলছে তাদের ভিতর হয়তো এমনও কিছু সন্তান আছে যারা জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছে। এমনও কিছু সন্তান আছে যারা জীবনে কোনোদিন বাবার চেহারা পর্যন্ত দেখে নাই এমনও কিছু সন্তান আছে যারা কখনো বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই তুমি যখন তোমার সন্তানকে পেয়ে আদর ভালোবাসা দিয়ে জড়াই ধরত ওই বাবাহারা সন্তানগুলার সন্তান গুলার বুক ফেটে যেত আপনি আমি সেই নবীর উম্মত যার দয়ার নজর একটা এতিম বাচ্চার মনের সন্তুষ্টির পর্যন্ত পর্যন্ত আছে আপনি আমি সেই নবীর উম্মত কখনো মনে রাখবেন কোথাও গিয়েছেন শুনেছেন যে ওই মানুষটার ওই ছেলেটার মারা মারা গেছে গেছে মা খবরদার এরকম সন্তানের সামনে নিজের সন্তানকে নিজের ভাইকে খাওয়াই দিবেন না আদর করবেন না করলে দোনোজনকে করবেন না করলে কাউকে করবেন না কখনো কাউকে করবেন না নবীর সুন্নতের আদায় হয়ে যাবে আপনি যখন একজন এতিম বাচ্চার সামনে নিজের সন্তানকে কোলে ধরেন তারা তো মনে আসা জাগে আমার বাপটাও যদি থাকতো আমাকে এভাবে জড়াই করতো আপনি যখন কোন একটা কিছু তার জন্য সন্তানের জন্য আনেন সেটা যখন সবাইকে দেখায় পাড়ার এই তিন ছেলেদের মনেও তো কষ্টটা লাগে আমার রসুল কি বিধান করেছেন জানেন তোমার ঘরে খাবার যা আছে পাশের বাসার খাব মানুষ খাবার খাচ্ছে কিনা দেখো না পাইলে তোমার থেকে ভাগ দিয়ে দাও আর যদি ভালো ইনকাম করতে পারো মুরগি যদি রাঁধো গরু গুস্ত যদি রাঁধো জানালা বন্ধ করে দাও গ্রানটা যেন বাইরে না যায় তোমার এই গ্রানের কারণে একজনের ক্ষুদাটা আরো বেশি বেড়ে যাবে কাউকে কষ্ট দিও না এটার নামই ইসলাম এখন আপনারাই বলেন ভাই এই ইসলাম কি জঙ্গিবাদের ধর্ম হতে পারে এই ইসলাম কি মারামারির ধর্ম হতে পারে এই ইসলাম কি খুনাকুনের ধর্ম হতে পারে ইসলাম তো বাঁচানোর ধর্ম ইসলাম তো ভালোবাসা